কাচ সমুদ্র, মুহম্মদ জাফর ইকবাল, পর্ব ৫। বুড়ি বিড়বিড় করে আপন মনে কথা বলতে বলতে অনেক সময় নিয়ে তার দেরাজ থেকে চাবির গোছা বের করে একটা একটা করে চোখের কাছে নিয়ে কিছু একটা দেখতে থাকে। মানুষ বেশি বুড়ো হয়ে গেলে সহজ কাজটি কি কঠিন হয়ে যায়। শেষ পর্যন্ত ঠিক চাবিটা খুঁজে পেয়ে বুড়ি আবার বিড়বিড় করে কথা বলে তাদেরকে উপরে নিয়ে যায়। সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে সে হাঁপাতে থাকে এবং দরজা খুলে দিয়ে খানিকক্ষণ দরজা ধরে বড় বড় নিঃশ্বাস নিয়ে তাদেরকে ভেতরে ঢুকতে দিল। অ্যাপার্টমেন্টটি অত্যন্ত দীনহীন। আগে যে ছিল সে নিশ্চয়ই একজন অপরিষ্কার এবং খবিশ টাইপের মানুষ। সারা অ্যাপার্টমেন্টে তার চিহ্ন ছড়িয়ে আছে। ময়লা রং ওঠা দেয়াল, নিচু ছাদ, বিবর্ণ কার্পেট, অন্ধকার ঘর, সব মিলিয়ে এক ধরনের দূষিত পরিবেশ। রান্নাঘরে ঢুকতেই ছোট ছোট কিছু তেলাপোকা এদিক সেদিক লুকিয়ে গেল। বুড়ি ম্যানেজার ঘরে এখানে সেখানে হাত দিয়ে ঝেড়ে অ্যাপার্টমেন্টটা একটু দর্শনযোগ্য করার ক্ষীণ একটা চেষ্টা করে হাল ছেড়ে দিল। ক্রিস্টিনা রিয়াজের কানে মুখ এনে ফিসফিস করে বলল, তুমি এখানে থাকতে চাইলেও আমি থাকতে দেব না। রিয়াজ হেসে বলল, ভয় পেও না, আমি থাকতে চাইবো না। অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স থেকে বের হয়ে ক্রিস্টিনা রিয়াজকে নিয়ে গেল আরো কয়েকটা জায়গায়। রিয়াজ অবশ্য কিছুক্ষণেই বুঝে গেল এভাবে এক বিকেলে খোঁজাখুঁজি করে একটা থাকার জায়গা বের করার কোনো সম্ভাবনাই নেই। নিউ জার্সির এই এলাকাটা চাকরিজীবীদের জন্য, ছাত্রদের মতো স্বল্প আয়ের মানুষজনের থাকার উপযোগী কোনো ব্যবস্থা এখানে নেই। তবে ঘণ্টা তিনেকের সময় ক্রিস্টিনার সাথে কাটিয়ে সে মেয়েটা সম্পর্কে কয়েকটা জিনিস আবিষ্কার করলো। প্রথমত, মেয়েটার লেগে থাকার একটা গো আছে। পুরোপুরি অর্থহীন জেনেও সে একটু চেষ্টা করে দেখে, কোনো কিছুই এমনিতে ছেড়ে দেয় না। এরকম একগুঁয়েমি ভাব থাকার পরেও মেয়েটা হাবাগোবা জাতীয় নয়, তার ভিতরে এক ধরনের তীক্ষ্ণ বুদ্ধিমত্তা আছে। সবচেয়ে বিচিত্র ব্যাপার হলো, রিয়াজের কেন জানি মনে হতে থাকে ক্রিস্টিনা তার সবকিছু বুঝে ফেলেছে, তার ভেতরকার কোনো কিছুই যেন লুকানো ছাপানো নেই। সে কারণে প্রথম প্রথম সে ক্রিস্টিনাকে তাক লাগিয়ে দেওয়ার জন্য যেরকম বুদ্ধিদীপ্ত কথা বলার চেষ্টা করছিল, কিছুক্ষণের মাঝেই সেটা বন্ধ করে দিল। সহজ স্বাভাবিক কথা বলতে শুরু করে তখন কথা বলার পুরো ব্যাপারটি হঠাৎ করে খুব সহজ হয়ে ওঠে। যে কোনো তীক্ষ্ণ বুদ্ধিমত্তার মানুষের মতো মেয়েটি খুব কৌতূহলী। সে আলাপ চালিয়ে যাওয়ার জন্য প্রশ্ন করে না, জানার জন্য প্রশ্ন করে। সাধারণ আমেরিকানদের মতো মেয়েটি বাইরের দুনিয়া সম্পর্কে অজ্ঞ নয়। বাংলাদেশ কোথায় সে জানে। এটা যে ভারতের একটা অঙ্গরাজ্য নয় সেটাও তাকে বলে দিতে হলো না। রিয়াজ সবচেয়ে অবাক হলো যখন সে আবিষ্কার করলো 1971 সালে যে এই দেশে একটা অত্যন্ত অস্বাভাবিক গণহত্যা হয়েছিল, ক্রিস্টিনা সেটাও জানে। তবে গণহত্যাটির সংখ্যাটি কত সংখ্যাটি বলল অনেক কম, 1 লাখের কাছাকাছি। রিয়াজ তখন জানালো সংখ্যাটি প্রায় 3 মিলিয়ন, অর্থাৎ 30 লাখের কাছাকাছি। তখন সে অবাক হয়ে রিয়াজের দিকে তাকিয়ে বলল, কি বলছো তুমি? হ্যাঁ, এটা তো অবিশ্বাস্য সংখ্যা। রিয়াজ হাসার ভঙ্গি করে বলল, আমাদের দেশে কত মানুষ তুমি জানো না? কেউ মেরে কুলিয়ে উঠতে পারবে না। তখন জনসংখ্যা কত ছিল? রিয়াজ মাথা চুলকে বলল, মনে হয় 70 মিলিয়ন। 70 মিলিয়ন মানুষের মাঝে 3 মিলিয়নকে মেরে ফেলেছিল। প্রায় প্রতি পরিবারেই কেউ না কেউ মারা গেছে, অনেকটা সেরকম। ক্রিস্টিনা ঘুরে রিয়াজের দিকে তাকিয়ে বলল, তোমার পরিবারে কেউ মারা গিয়েছিল? না। রিয়াজ মাথা নেড়ে বলল, আমি তখন খুব ছোট, 3-4 বছর বয়স, ব্যাপারটা ভালো করে বুঝতেই পারিনি, কিছু মনেও নেই। মনে নেই? ক্রিস্টিনা হেসে বলল, আমার তো 3 বছরের কথা বেশ ভালোই মনে আছে। বাবা ড্রিঙ্ক করে এসে মাকে ধরে সে কি মার। রিয়াজ একটু অবাক হয়ে ক্রিস্টিনার দিকে তাকালো। এরকম একটি কথা এত সহজে বলতে পারলো? তার বাবা মা এখন কি করছে জানার কৌতূহল হচ্ছিল, কিন্তু জিজ্ঞেস করাটা ঠিক হবে না কিনা বুঝতে পারল না। ক্রিস্টিনা বুদ্ধিমতী মেয়ে, একটা কথা বলা হলে সেটা নিয়ে কৌতূহল থাকতে পারে ভালো করে জানে, তাই সে কৌতূহল মিটিয়ে দিল। বলল, বাবা অবশ্য বেশি দিন মাকে পেটাতে পারেননি, মদ খেয়ে গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে ফিনিশ হয়ে গেছে। তোমার মা আরেকটা বিয়ে করেছে। আমার 2 নম্বর বাবাটা ভালোই ছিল, তবে আমি যখন টিনেজার ছিলাম তখন সমস্যা শুরু হলো। কি সমস্যা? কি জানি, তোমরা পুরুষ মানুষেরাই বলতে পারবে। কম বয়সী মেয়ে দেখলেই কেমন জানি ছোক ছোক করতে থাকে। রিয়াজ আর চোখে ক্রিস্টিনার দিকে তাকালো। ঠিক কি বলতে চাইছে মেয়েটি? সৎ বাবা কার দিকে ছোক ছোক করতো? প্রশ্ন করে খোলাসা করে নেওয়া ঠিক হবে কিনা রিয়াজ বুঝতে পারল না। ক্রিস্টিনা জিজ্ঞেস করলো, তোমার বাবা মা কি করে? বাবা চাকরি করে, মা হাউস ওয়াইফ। তোমাদের কালচারে স্বামী স্ত্রীর সম্পর্কটা একটু অন্যরকম। হ্যাঁ, মায়েরা সাধারণত একটু বেশিই সহ্য করে। তোমার বাবা মায়ের সম্পর্ক কিরকম? ভালো। আমার মা আসলে একেবারে বেশি ভালো মানুষ, এত সাদাসিধে, এত। রিয়াজ হঠাৎ কথা শেষ না করে থেমে গেল। কৃষ্ণা গাড়ি চালাতে চালাতে রিয়াজের দিকে তাকালো, জিজ্ঞেস করলো, এত? রিয়াজকে হঠাৎ কেমন জানি বিভ্রান্ত দেখায়। তাকে দেখে মনে হতে থাকে সে যেন হঠাৎ করে কিছু একটা জিনিস মনে করার চেষ্টা করছে, কিন্তু মনে করতে পারছে না। ক্রিস্টিনা একটু অবাক হয়ে বলল, কি হলো? তোমাকে একটু আগে বলেছিলাম না 71-এ আমাদের পরিবারে কেউ মারা যায়নি? হ্যাঁ, আসলে সেটা সত্যি নয়, আমার মা মারা গিয়েছিলেন। আমার নিজের মা? রিয়াজ দুর্বলভাবে হেসে বলল, কি আশ্চর্য, এরকম একটা কথা আমি ভুলে গেলাম কেমন করে? এখন যিনি আছেন তিনি আমার সৎ মা। তোমার সৎ মা?
হ্যাঁ, আসল মায়ের কথা আমার কিছু মনে নেই। আমার সৎমাই আসলে আমাকে বড় করেছে। একজন সাংঘাতিক মহিলা। ক্রিস্টিনা মাথা নাড়ল। নিশ্চয়ই সাংঘাতিক মহিলা, না হলে তুমি নিজের মায়ের কথাও ভুলে যাও কেমন করে? রিয়াজ কিছু না বলে চুপ করে গাড়ির জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল। ক্রিস্টিনা জিজ্ঞেস করলো, কেমন করে তোমার মা মারা গিয়েছিলেন? জানি না, মনে নেই আমার। রিয়াজ চুপ করে বসে রইল। সত্যি কি মনে নেই? সে চিৎকার করে কাঁদছে, তাকে কেউ একজন শক্ত করে ধরে রেখেছে, আর একজন মহিলা নিষ্পলক চোখে তার দিকে তাকিয়ে আছে। সেই মহিলাকে নিয়ে যাচ্ছে কেউ, তখনও নিষ্পলক চোখে তাকিয়ে আছে। মায়ের কথা মনে করার চেষ্টা করলেই কি এরকম একটা দৃশ্য তার চোখের সামনে ভেসে আসে না? রিয়াজ একটা নিঃশ্বাস ফেলল। তার মস্তিষ্কে এই স্মৃতিটুকু আড়াল করে রেখেছে কেন? তার মাকে কেমন করে মেরেছে সে কোনোদিন জানতে চাইল না কেন? রিয়াজ হঠাৎ খুব অন্যমনস্ক হয়ে গেল। তার নিজের মা নিয়ে তার কোনো কৌতূহল নেই কেন? ক্রিস্টিনা কিছু একটা বলছে, রিয়াজ মনোযোগ দিচ্ছিল না বলে বুঝতে পারছে না। সে ঘুরে ক্রিস্টিনার দিকে তাকালো, জিজ্ঞেস করলো, কি বলছো? বলছিলাম তুমি আমার থেকে লাকি। আমার নিজের মা ছিল, কিন্তু কখনো আমার দিকে নজর দেয়নি। তোমার সৎ মা, কিন্তু তুমি কখনো টের পাওনি। হুম। তোমার ভাই বোন আছে? হুম। কতজন? একজন বোন। ছোট না বড়? ছোট। তার মানে তোমার সৎ বোন, তাই না? রিয়াজ একটু চমকে উঠল। শিউলি তার সৎ বোন? সত্যিই তো, জীবনে এতগুলো বছর পার করে দিল, কখনো মনে হয়নি শিউলি সৎ বোন। কি খারাপ শোনায় কথাগুলি, সৎ মা, সৎ বোন, ছি। রিয়াজ জোর করে সবকিছু মাথা থেকে বের করে দিল। বলল, আসলে কিছু আসে যায় না। আমার মা এক, আর একজন আমার বোন, এরা সৎ মা আর সৎ বোন হতে পারে, কিন্তু খাঁটি মা খাঁটি বোন। ক্রিস্টিনা মাথা নাড়ল, বলল, ঠিক বলেছ। সারা পৃথিবীতে যে মানুষটা আমাকে সত্যিকার অর্থে ভালোবাসতো সেটা হচ্ছে আমার সৎ বাবার আগের পক্ষের স্ত্রী। কি আশ্চর্য না? রিয়াজ মাথা নেড়ে স্বীকার করে নিল যে ব্যাপারটি আশ্চর্য। তোমাদের দেশের পরিবারগুলির মধ্যে তো খুব ঘনিষ্ঠ হয়। তোমার বাবা মা বোনের সাথে যোগাযোগ আছে না? আছে, আমার মা প্রতি সপ্তাহে চিঠি লেখে। প্রতি সপ্তাহে? ক্রিস্টিনা হেসে বলল, ফাজলামি করছো? না, ফাজলামি না, সত্যি প্রতি সপ্তাহে। আমি লিখি আর না লিখি, আমার মা নিয়ম করে চিঠি লেখে। রিয়াজ ক্রিস্টিনার দিকে তাকিয়ে হেসে বলল, আমার মায়ের পড়াশোনা খুব বেশি নয়, চিঠিটা খুব হাই কোয়ালিটি হয় না, বানান ভুল থাকে, ভুল গ্রামার থাকে, কিন্তু আমার মা হাল ছাড়েন না, পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখে যান। কি লেখেন? রাজ্যের খবর, আমার দূরসম্পর্কের চাচার ছোট বোনের বিয়ের খবর, আমার বোনের বান্ধবীর মায়ের হিস্টেরেক্টমির খবর, বাসার নাইট কুইন ফুল ফোটার খবর, বাবার বন্ধুর প্রমোশনের খবর, বাজারে জিনিসপত্রের দামের খবর।
ক্রিস্টিনা হেসে ফেলল, বলল, তোমার মা তোমাকে খুব ভালোবাসেন। কি করে বুঝলে? চিঠির বিষয়বস্তু শুনে।